নমস্কার বন্ধুরা, বেঙ্গল ইনফো ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি তোমাদের সাথে Nakul চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো রাজ্যে IRCTC-র তরফে কিন্তু আবারও নতুন নিয়োগের একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে 35টি শূন্য পদে সমস্ত জেলা থেকে প্রার্থীরা আবেদন করতে পারবে। প্রত্যেক মাসে তোমাদের 30,000 টাকা করে বেতন দেওয়া হবে। কিভাবে তোমরা আবেদন করবে, কী কী যোগ্যতা লাগবে, এজ লিমিট কী রয়েছে, বিস্তারিত কিন্তু আজকের ভিডিওতে স্টেপ বাই স্টেপ আলোচনা করবো। এর জন্য ভিডিওটিকে সম্পূর্ণ দেখবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল করে দেবে। তাহলে কী হবে, আমরা যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশানগুলো কিন্তু তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো এই মুহূর্তে আমরা সরাসরি অফিসিয়াল নোটিফিকেশানে রয়েছি। নোটিফিকেশান থেকে তোমরা অ্যাপ্লিকেশান ফর্ম পেয়ে যাবে, সেটাকে ভালোভাবে ডাউনলোড করে প্রিন্ট আউট করে নেবে। প্রিন্ট আউট করার পরে তোমরা কীভাবে অ্যাপ্লিকেশান ফর্মটা ফিল আপ করবে জাস্ট আমি তোমাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। দেখো, এটা হচ্ছে অ্যাপ্লিকেশান ফর্ম। এখানে দেখতে পাচ্ছ তোমরা performs for submission of application for engagement as hospitality monitor on contract basis under IRCTC। অর্থাৎ এখানে কিন্তু হসপিটালিটি মনিটর পদে কিন্তু নিয়োগ করা হবে। IRCTC-র তরফে কিন্তু এই নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেটা তোমাদের ইস্ট জোনে কিন্তু নিয়োগ করা হচ্ছে। এবার এখানে কিন্তু নোটিফিকেশান অ্যান্ড মেমো নাম্বার দেওয়া রয়েছে, যে নোটিফিকেশান এবং পাবলিশ ডেট দেওয়া রয়েছে। তো তোমাদের প্রথমে কিন্তু অ্যাট ফার্স্ট এখানে সেলফ অ্যাটেস্টেড করা একটা তোমার ছবি কিন্তু লাগবে। এখানে জাস্ট তোমরা ছবি অ্যাটাচ করবে। এবার চলে আসি তোমাদের যে ফর্মটা ফিল আপ করবে। ফর্ম তোমরা কিন্তু নোটিফিকেশানের পেয়ে যাবে, নোটিফিকেশান লাস্টে অ্যাপ্লিকেশান ফর্ম দেওয়া রয়েছে। নেম অফ the applicant, অর্থাৎ যিনি অ্যাপ্লিকেশান করছেন তার নাম কিন্তু এখানে লিখতে হবে। ফাদার্স বা সাপোজ যদি মহিলা হন তাহলে ওনার হাজব্যান্ডের নাম লিখতে হবে, এবং যদি পুরুষ হন বা আনম্যারিড কোনো মহিলা হন সেক্ষেত্রে কিন্তু যদি গার্ডিয়ানের নাম ইউজ করতে চান তাহলে সেখানে ফাদার্স নেম লিখতে পারেন। এবার ক্যাটাগরি, আপনি কোন ক্যাটাগরির আন্ডারে রয়েছেন, এসসি, এসটি, ওবিসি, সেই ক্যাটাগরিটা আপনি এখানে উল্লেখ করবেন। আপনার প্রেজেন্ট অ্যাড্রেস যেটা রয়েছে আপনার প্রেজেন্ট অ্যাড্রেস দিতে হবে। ল্যান্ডলাইন বা মোবাইল নাম্বার, মোবাইল নাম্বারটা আপনারা বৈধ দেবেন, কারণ আপনাদের ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হবে। তো অবশ্যই আপনার মোবাইল বা ইমেল আইডিটাই কিন্তু আপনাকে ইমেল আইডি বা মোবাইলের নাম্বারের মাধ্যমে SMS করে জানানো হতে পারে। তো অবশ্যই ইমেল আইডিটাও বৈধ আপনারা কিন্তু ইউজ করবেন। এবার চলে আসি পার্মানেন্ট অ্যাড্রেস দিতে বলেছে। পার্মানেন্ট অ্যাড্রেস যদি আপনি পার্মানেন্ট যে অ্যাড্রেসে থাকেন সেই অ্যাড্রেসটা দিতে পারেন। ডেট অফ বার্থ 1/7/2024 তারিখ অনুযায়ী আপনার বয়স কত হচ্ছে সেটা কিন্তু আপনাকে এখানে উল্লেখ করতে হবে। এরপরে জেন্ডার সিলেক্ট করতে হবে। জেন্ডার আপনি মেল হলে মেল, জেন্ডারের ঘরে মেল হলে মেল লিখবেন, ফিমেল হলে ফিমেল। ম্যারিটাল ডিটেলস, ম্যারিটাল যদি আপনি ম্যারেড হন তাহলে অবশ্যই এখানে ম্যারেড লিখবেন, না হলে আনম্যারেড। যদি আনম্যারেড অবিবাহিত হন তাহলে আনম্যারেড লিখতে পারবেন।
আধার নাম্বার বলা হয়েছে, এখানে কিন্তু আপনাকে আধার নাম্বার দিতে হবে। এবার প্রফেশনাল, টেকনিক্যাল, এডুকেশনাল কোয়ালিফিকেশান, তো এখানে কিন্তু এরপরে আপনাকে কোয়ালিফিকেশান ডিটেলসগুলো আপনাকে দিতে হবে। এবার কোন সালে আপনি এখানে মাধ্যমিক দিয়েছেন, ডিউরেশন দেওয়া রয়েছে এখানে, কোন সালে আপনি পাসিং ইয়ার, এখানে মার্ক এবং ইনস্টিটিউট বা ইউনিভার্সিটি কোন বোর্ড থেকে আপনি কিন্তু উচ্চ মাধ্যমিক পাস করেছেন, সেরকম সেম কিন্তু আপনাকে উচ্চ মাধ্যমিকের ঘরে দিতে হবে, মার্ক দিতে হবে এবং কোন ইউনিভার্সিটি থেকে পাস করেছেন। গ্র্যাজুয়েশন এখানে কিন্তু দিতে হবে, তারপরে মার্ক দিতে হবে এবং ইনস্টিটিউট বা ইউনিভার্সিটি কোন বোর্ড থেকে আপনি পাস করেছেন। পোস্ট গ্র্যাজুয়েটের ক্ষেত্রেও সেম, পোস্ট গ্র্যাজুয়েট আপনারা এখান থেকে দেবেন, মার্ক দেবেন এবং কোন ইনস্টিটিউটের নাম দেবেন। ব্যাস, আপনারা চলে এলেন পার্টিকুলার পোস্ট কোয়ালিফিকেশান এক্সপিরিয়েন্স, আপনাদের এক্সপিরিয়েন্স কী কী আছে এখানে কিন্তু দিতে বলেছে, কী কী ল্যাঙ্গুয়েজ আপনারা জানেন সেগুলো দিতে বলেছে। যে প্রত্যেকটা ঘর ফিল আপ করতে হবে এর কোনো কথা নেই, যেটা আপনার এক্সট্রা কোয়ালিফিকেশান রয়েছে সেটাই আপনি দেবেন। এখানে স্পিক অর্থাৎ আপনি কি বলতে পারেন, কোন কোন ল্যাঙ্গুয়েজ বলতে পারেন সেটাই এই ঘরে লিখতে হবে এবং কোন কোন ল্যাঙ্গুয়েজগুলো লিখতে পারেন সেটাই এই ঘরে লিখতে হবে। ক্লিয়ার? এবার কোন কোন ডকুমেন্টসগুলো আপনি এই অ্যাপ্লিকেশান ফর্মের সাথে অ্যাটাচ করে আপনি পাঠাবেন সেগুলো কিন্তু একে একে করে দিয়ে দিতে হবে। Proof of all educational qualification দিতে হবে, প্রুফ অফ অল এক্সপিরিয়েন্স দিতে হবে, proof of date of birth দিতে হবে, তারপরে প্রুফ অফ ক্যাটাগরি যেটা আপনি এসসি এসটি কাস্ট সার্টিফিকেট যেটা রয়েছে সেটা আপনাকে দিতে হবে। আদার্স যদি আপনি আরও কিছু দিতে চান সেখানে কিন্তু দিতে পারেন। এরপর কিন্তু এখানে ডিক্লারেশন দেওয়া রয়েছে। এরপরে আপনাকে কিন্তু ফর্মটা ফিল আপ করার সময় ডেট অ্যান্ড প্লেস উল্লেখ করতে হবে, ডেট অ্যান্ড প্লেস এবং সিগনেচার, এখানে কিন্তু আপনাকে সিগনেচার উল্লেখ দিতে হবে। ব্যাস, এটাকে ভালোভাবে আপনারা করে নিয়ে জাস্ট একটি মুখবন্ধ খামে ভরে প্রয়োজনীয় সমস্ত ডকুমেন্টসগুলো যুক্ত করে সমস্ত একটি মুখবন্ধ খামে ভরে আপনাকে কিন্তু এখানে যে ঠিকানাটা উল্লেখ রয়েছে সেই ঠিকানায় কিন্তু আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে। ক্লিয়ার? এবার চলে আসি আপনাদের ওয়ার্ক ইন ইন্টারভিউর মাধ্যমে কিন্তু নিয়োগ করা হবে, ভেন্যু দেওয়া রয়েছে। জানিয়ে রাখি, দেখুন সরাসরি কিন্তু এখানে notice for walk in interview for the position of hospitality monitor contractual under IRCTC East Zone. তো এখানে কিন্তু তোমাদেরকে জানিয়ে রাখি, ইস্ট জোনের হসপিটালিটি ম্যানেজমেন্টের পোস্ট মনিটর পদের ক্ষেত্রে কিন্তু তোমাদের নিয়োগ করা হচ্ছে IRCTC-র তরফে। তো দেখতে পাচ্ছ এখানে পোস্ট নেম বলা রয়েছে, এখানে 35টি টোটাল পোস্ট রয়েছে, এখানে 35টি পোস্ট রয়েছে। এখানে কিন্তু তোমাদের walk in interview mode of engagement দেখতে পাচ্ছ, ওয়ার্ক ইন ইন্টারভিউ সরাসরি কিন্তু তোমাদের নিয়োগ করা হবে ইন্টারভিউর মাধ্যমে। ক্লিয়ার? সরাসরি কিন্তু তোমাদের ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হচ্ছে। এখানে দেখো প্রত্যেক মাসে তোমাদেরকে স্যালারি যেটা দেওয়া হবে পার মান্থ 30,000 টাকা করে স্যালারি দেওয়া হবে। এবার তোমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশান কী চাওয়া হয়েছে, এডুকেশনাল কোয়ালিফিকেশান দেখো তোমাকে বিএসসি করা থাকতে হবে, বিএসসি যদি তুমি করে থাকো তাহলে আবেদন করতে পারবে। এছাড়াও কিন্তু তোমরা বিবিএ বা এমবিএ করা থাকলে আবেদন করতে পারবে, বিসিএ করা থাকলে, বিএসসি করা থাকলে আবেদন করবে, এমবিএ করা থাকলে আবেদন করতে পারবে। এছাড়াও কিন্তু তোমাদের এগুলো সহ কিন্তু তোমাদের 2 বছরের এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে ফিল্ডে কাজ করার। তো সংশ্লিষ্ট ক্ষেত্রে তোমাদের কাজের অভিজ্ঞতা থাকলে কিন্তু তোমরা আবেদন করতে পারবে। এবার চলে আসি, তুমি যদি অন্য কোনো জেলা থেকে ভিডিওটি দেখে থাকো বা তোমার এই পোস্ট নিয়ে অন্য কোনো পোস্টের জন্য তুমি আবেদন করতে যাও, তাহলে কোন পোস্টের ক্ষেত্রে বা কী ধরনের শিক্ষাগত যোগ্যতার উপর তুমি আবেদন করতে চাও অবশ্যই কমেন্ট সেকশানে জানাও। যখন তোমার সেই শিক্ষাগত যোগ্যতার উপর কোনো নোটিফিকেশান আসবে বা ভ্যাকেন্সি আসবে, তখন কিন্তু আমরা আমাদের চ্যানেলের প্রথমেই আপডেট দিয়ে রাখবো। অথবা তোমরা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে যাও, ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকেও তোমরা চাইলে প্রত্যেকটি চাকরি রিলেটেড আপডেটগুলো সবার প্রথমে পেয়ে যাবে। তো এবার এজ লিমিট এখানে কি বলা হয়েছে, আবেদনকারীর বয়স 1/7/2024 তারিখ অনুযায়ী সর্বোচ্চ 28 বছরের মধ্যে হতে হবে। সরকারি নিয়ম অনুযায়ী সংরক্ষিত শ্রেণীর প্রার্থী যারা রয়েছে তারা কিন্তু বয়সের ছাড় পেয়ে যাচ্ছ। অর্থাৎ এসসি এসটিরা 5 বছর দেখতে পাচ্ছ, ওবিসিরা 3 বছর, আদার্স যারা রয়েছে তারা কিন্তু আরও বয়সের ছাড় পাচ্ছ। এখানে তোমাদের কিন্তু যে জোনগুলোতে নিয়োগ করা হবে সেটা হচ্ছে নর্থ ইস্ট স্টেট, যেটা হচ্ছে তোমার ওয়েস্ট বেঙ্গল থাকছে, বিহার থাকছে, ঝাড়খণ্ড থাকছে। তো এই তিনটে স্টেটের মধ্যে কিন্তু তোমাদের নিয়োগ রয়েছে। Place of posting, cut off date রয়েছে, এখানে টোটাল ডিটেলসগুলো তোমরা দেখে নেবে। এখানে মেডিকেল ফিটনেস, সিলেকশন প্রসেস দেওয়া রয়েছে এবং রিকোয়ার্ড ডকুমেন্টস, কী ডকুমেন্টস লাগবে তোমাদের বললাম আগেই, সেই সমস্ত ডকুমেন্টসগুলো কিন্তু এখানে চাওয়া হয়েছে। এখানে জেনারেল ইনফরমেশান দেওয়া রয়েছে, দেখো তোমাদের টোটাল ডিটেলসগুলো এখানে দেওয়া রয়েছে। এবার সরাসরি কিন্তু তোমাদেরকে যে ডেটটা দেওয়া রয়েছে সেখানে কিন্তু এই ডেটেই কিন্তু তোমাদের এখানে ডেট অফ ইন্টারভিউ যেটা রয়েছে 22/7, 23/7 11টা থেকে 5টার মধ্যে কিন্তু যেটা ভেনু, অর্থাৎ যেই ঠিকানায় তোমাদের ইন্টারভিউ হবে সেটা হচ্ছে IRCTC zone office, 3 Koilaghat street, ground floor, Kolkata 700001। এই ঠিকানায় কিন্তু তোমাদের ইন্টারভিউ অনুষ্ঠিত হবে এবং 25/7/2024 তারিখ থেকে 26/7/2024 তারিখ, যেটা টাইম হচ্ছে 11টা থেকে বিকেল 5টা পর্যন্ত। ভেনু রয়েছে Patna, Hajipur. Will be notified our website, অর্থাৎ এখন এখানে কিন্তু এই ওয়েবসাইটের ডিটেলস দেওয়া রয়েছে IRCTC-র। তো তোমাদেরকে কিন্তু আগে থেকে কোনোরূপ আবেদন করতে হচ্ছে না, সরাসরি তোমরা কিন্তু ইন্টারভিউর দিন এই সমস্ত ডিটেলসগুলো নিয়ে সরাসরি ইন্টারভিউ যে স্থান রয়েছে সেই স্থানে উপস্থিত হয়ে ইন্টারভিউটা কমপ্লিট করতে পারলে কিন্তু তোমাদের যে শর্ট লিস্ট হবে, শর্ট লিস্টে তোমাদের নাম প্রকাশ হলে তোমাদের কিন্তু ইমেল বা মোবাইলে SMS-এর মাধ্যমে জানানো হবে। তো এই ছিল ছোট্ট একটা ইনফরমেশন রিলেটেড ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দাও। চ্যানেলটিকে এখনও পর্যন্ত যদি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল করে দাও, তাহলে কী হবে, আমরা যখনই কোনো নতুন ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশান কিন্তু তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। এই ধরনের নিত্য নতুন ভিডিও সবার প্রথমে পেতে অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া টেলিগ্রাম চ্যানেলে লিঙ্কে ক্লিক করে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও। সেখানে প্রতিনিয়ত সমস্ত চাকরি রিলেটেড আপডেটগুলো সবার প্রথমে আমরা দিয়ে থাকি। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থেকো আর দেখতে থেকো বেঙ্গল ইনফো ইউটিউব চ্যানেল। জয় হিন্দ, বন্দে মাতরম।